জমি বাড়ির দলিল পাওয়া আরো সহজ হয়ে গেল। এবার থেকে অনলাইনেই মিলবে জমি এবং বাড়ির দলিলের সার্টিফাইড কপি। ফলে সরকারি অফিসে ঘোরার দিন শেষ।
জমি এবং বাড়ির দলিলের সার্টিফাইড কপির জন্য এই অফিস ওই অফিসে ছোটার দিন শেষ। এবার অনলাইনেই মিলবে জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপি। এর জন্য রাজ্য সরকারের ই ডিস্ট্রিক্ট পোর্টালে লগ ইন করতে হবে। ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হবে সরকারি অফিস থেকে দলিলের সার্টিফাইড কপি দেওয়ার ব্যবস্থা। কোথাও একটি জমির একাধিক মালিক, কোথাও আবার বাড়িরও মালিক একাধিক। এসব ক্ষেত্রে একজনের কাছে জমি অথবা বাড়ির দলিল থাকে, বাকিদের সেই দলিল প্রয়োজন পড়লে ভরসা সার্টিফাইড কপি। এর জন্য ছুটতে হয় বিএলআরও অফিসে। সেখানে আবার নানা সময় ওঠে দালালদের দৌরাত্ম্যের অভিযোগ। এইসব ঝঞ্ঝাটের দিন এবার শেষ। এবার বাড়িতে বসেই মিলবে দলিলের সার্টিফাইড কপি। রাজ্যের অর্থ দপ্তরের অধীনে থাকা Director of Registration and Stamp Duty জানিয়েছে, উনিশশো পঁচাশি থেকে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি পর্যন্ত তিন কোটির বেশি দলিল ডিজিটাইজ করা হয়েছে। এই সময়ের সব দলিলের সার্টিফাইড কপি অনলাইনেই পাওয়া যাবে।
এর পরবর্তী পর্যায়ে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত যাদের জমি ও বাড়ির দলিলের রেজিস্ট্রি হয়েছে তারাও যাতে এই পরিষেবা পান সেই কাজই করছে রাজ্যের অর্থ দপ্তর। ক্যামেরায় সুমন বোসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, নিউজ এইটিন বাংলা, কলকাতা।